OFFROAD DirtBike নিতে চাচ্ছেন, XLBike সবচেয়ে কম প্রাইসে, তাহলে চলে আসতে হবে প্রিন্স ওয়ার্ল্ডে। চলে আসছে rusi version 7, দুইটা কালার ভ্যারিয়েশন।
This ain't what you want. This ain't what you want now. This ain't what you want.
বাচ্চাদের জন্য ইঞ্জিন চালিত বাইক চাচ্ছেন, তাহলে নিয়ে নিতে পারেন OFFROAD on road engine চালিত বাইক, 2 স্ট্রোক এবং 4 স্ট্রোক দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
Gotta hand me the rock. Take a seat, you cannot stand it. All I know, the flow harder than a Scotch bonnet. Don't try study me, you cannot manage. Told you this ain't what you want, bitch, I'm a fucking phenomenon.
রুশিতে পিছনে রয়েছে 130 সেগমেন্টের চাকা, 18 রিম এবং পিছনে রয়েছে disc braking system.
This ain't what you want, bitch, I'm a fucking phenomenon.
Friends, যারা আসলে off road on road dirt bike Rusi version 7 নিতে চাচ্ছেন, মানে যারা আসলে XL প্রতি ফ্যাসিনেটেড আছেন, চাচ্ছেন একটা কম বাজেটের মধ্যে একটা OFFROAD বাইক নেবেন, DirtBike নেবেন, XLBike নেবেন, যারা আসলে 80 এবং 90 দশকের XL লাভার আছে তাদের জন্য বলছি, rusi কিন্তু বেস্ট একটা চয়েস হবে এবং অপশন হবে, কারণ বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইসের ফ্যাশনেবল স্টাইলিশ গর্জিয়াস বাইক কিন্তু শুধুমাত্র PrinceWorldz এবং RegalRptor কিন্তু শোরুমে আপনি পাচ্ছেন। আর rusi কিন্তু দুইটা কালার ভ্যারিয়েশন আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন। আমাদের হোয়াইট কালারটা নিয়ে ভিডিও আমরা কিন্তু হোয়াইট কালারটা নিয়ে ভিডিও করছি এবং আমাদের কিন্তু ব্ল্যাক কালারটাও কিন্তু স্টকে অ্যাভেলেবেল রয়েছে। রুশির সামনে কিন্তু 90 সেগমেন্টের চাকা পাচ্ছেন এবং 21 সিরিয়াল কিন্তু সবচেয়ে বড় রিম পাচ্ছেন সামনে। 3.5 এর কিন্তু ডিস্ক পেয়ে যাচ্ছেন, যেটা আসলে লেফট সাইডে রয়েছে এবং আপস এন্ড ডাউন সাসপেনশন থাকছে এবং সাসপেনশনটাকে গার্ড করার জন্য এবং অয়েল সিল যেটা রয়েছে ওইটাকে গার্ড করার জন্য rusi ব্র্যান্ডিং করা কিন্তু আপনি এখানে কিট পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, সামনের যে ইয়াটা আছে, পোর্শনটা আছে, এটা কিন্তু একদম এগ্রেসিভ লুক দেয়। আসলে XLBike লুকটা সামনে দিয়ে এরকমই থাকে, যেহেতু এটা DirtBike নামে পরিচিত। আর এখানে কিন্তু ডিজিটাল ড্যাশবোর্ড মিটার রয়েছে, যেখানে আপনার আরপিএম থেকে শুরু করে ওডোমিটার, কিলোমিটার, ট্রিপ 1 ট্রিপ 2 থেকে শুরু করে gear shifting, each and everything কিন্তু আপনি এখানে সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, এখানে কিন্তু ওয়াচ থেকে শুরু করে কয়টা গিয়ার চেঞ্জ করছেন, প্লাস কতটুকু ফুয়েল রয়েছে, সবকিছু কিন্তু ইচ এন্ড এভরিথিং কিন্তু পাচ্ছেন। শুধু তাই নয়, বাইকটাতে রয়েছে আপনার বাইকটার ওয়্যার থেকে শুরু করে সুইচ সবই কিন্তু সুপার প্রিমিয়াম, কোনো ধরনের কম্প্রোমাইজ করেনি কোম্পানি থেকে। প্লাস ক্লাচ, গিয়ার এগুলো কিন্তু সবই প্রিমিয়াম সেগমেন্টের। প্লাস মাস্টার সিলিন্ডারটা কিন্তু খুবই আপডেট, 7.5 লিটার কিন্তু ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি রয়েছে, যেটার মাইলেজ আপনার কাস্টমার পাচ্ছে 38 থেকে 40। একদম ফ্ল্যাট সিট কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটাতে আপনি দুইজন বসে অনায়াসে খুব সহজে স্মুথ ভাবে রাইড করতে পারবেন। পিছনে গ্র্যাব রেল আছে, যারা আসলে ঢাকার বাইরে ট্যুর করে অভ্যস্ত আছে, 64 জেলা যারা ট্যুর করতে পছন্দ করেন তাদের জন্য পিছনে গ্র্যাব রেল আছে, যেটা আসলে আপনি মালামাল ক্যারি করতে পারবেন।
এবং ইমার্জেন্সি মুভমেন্টের জন্য তিনজনও কিন্তু রাইড করতে পারবেন। দেখতে পাচ্ছেন পিছনের ইন্ডিকেটর গুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল এবং এলইডি ব্যবহার করা হয়েছে এবং পিছনের টেল লাইটটা কিন্তু চমৎকার, যেটা আসলে এলইডি পেয়ে যাচ্ছেন। এবং নাম্বার প্লেট হোল্ডারটাও কিন্তু একটা ইউনিক একটা শেপ রয়েছে। আর পিছনে যে টায়ার রয়েছে এটা কিন্তু 130 সেগমেন্টের টায়ার এবং 21 এবং 18 সিলের কিন্তু রিম পাচ্ছেন। পিছনে 3.2 mm ডিস্ক রয়েছে। ক্যালিবার থেকে শুরু করে এক্সজস্ট সবই কিন্তু একদম সুপার প্রিমিয়াম। সাইড থেকে দেখতে কিন্তু চমৎকার লাগে। এখানে কিন্তু 999 ব্র্যান্ডিং করা আছে। আর এখানে যে বডি কিট আছে এখানে কিন্তু rusi ব্র্যান্ডিং করা রয়েছে। শুধু তাই নয়, এটাতে রয়েছে সবচেয়ে পাওয়ারফুল ইঞ্জিন, যেটা আসলে বাংলাদেশের এক্সেল বাইকে সবচেয়ে বেস্ট একটা engine, 150 cc, 5 speed gear, air cooling system. তার পাশাপাশি বাইকটাতে রয়েছে 10.30 বিএইচপি এবং 10,000 আরপিএম। বাইকটার যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স এটা কিন্তু 285 mm এবং সিট হাইট কিন্তু 885 mm আপনি পেয়ে যাচ্ছেন। আর এই ইউনিক বাইকটা নিতে হলে অবশ্যই আসতে হবে RegalRptor motorcycle official showroom Prince ওয়ার্ল্ডে। নিয়ে কথা বললাম, বড়দের জন্য কথা বললাম, এখন চলে আসি ছোটদের বাইক। দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু ছোটদের দুইটা বাইক রয়েছে, যেটা আসলে 49 সিসি, সামনে এবং পিছনে কিন্তু ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম আছে। শুধু তাই নয়, এখানে কিন্তু আপনার ব্রেক গুলো কিন্তু হাত দিয়ে অপারেট করতে পারবেন। এখানে কিন্তু পায়ে কোনো ব্রেক নাই, কারণ বাচ্চারা আসলে পায়ের ব্রেক ধরতে পারবে না, বুঝবে না, তাই কিন্তু আসলে হাতের মাধ্যমে কিন্তু আপনি ব্রেক করতে পারবেন। খুবই কিন্তু ইজি। 1.5 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে, মাইলেজ আপনি 15-20 অ্যারাউন্ড পেয়ে যাবেন। আর এটা কিন্তু 4 স্ট্রোক ইঞ্জিন। আর 4 স্ট্রোকটা ইঞ্জিনটা কিন্তু আপনারা জানেন, এখানে কিন্তু আপনার ধোঁয়া যেটা থাকে, এটা ধোঁয়াটা আপনার খুবই কম দিবে, যেটা আসলে পরিবেশ বান্ধব। আর এখানে ক্যালিপার থেকে শুরু করে সবকিছু কিন্তু একদম প্রিমিয়াম। সামনে এবং পিছনে OFFROAD টায়ার এবং সামনে এবং পিছনে দুইটা কিন্তু ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম পাচ্ছেন। আর এইটা যেটা রয়েছে, এটা দুই তিনটা কালার ভ্যারিয়েশন আমাদের কাছে আছে 4 স্ট্রোকের। আর ফ্রেন্ডস, যারা আসলে একটু এক্সেল বাইকের প্রতি ফ্যাসিনেটেড আছেন, চলে আসবেন RegalRptor motorcycle official showroom Prince ওয়ার্ল্ডে। প্রিন্স ওয়ার্ল্ডে আসলে কিন্তু আপনারা ইউনিক যে ধরনের বাইকগুলো আছে সব ধরনের বাইকই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বড়দের জন্য পাবেন এবং বাবা ছেলের জন্য কিন্তু বাইক নিয়ে নিতে পারবেন, কারণ ছোটদের জন্য কিন্তু আমরা এক্সেল বাইক কিন্তু রেখেছি। যারা আসলে বাইক নিতে যাচ্ছেন ইউনিক বাইক, তারা এখনই চলে আসবেন প্রিন্স ওয়ার্ল্ডে এবং আপনার পছন্দের বাইক এবং অফার এবং গিফট সবকিছু কিন্তু লুফে নিতে পারবেন। আমাদের প্রথম আউটলেট মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে, দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ার্ল্ডে সারঙ্গের বিপরীতে। প্রত্যেকটা আউটলেটে আসলে কিন্তু আনকমন বাইকগুলো পেয়ে যাচ্ছেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।